জয় জগন্নাথ প্রেমানন্দী।
ওমা বলছি দীঘা যাচ্ছি, দীঘা।
হ্যাঁ।
প্রসাদ দিল, প্রসাদ ভাই, প্রসাদ দিল।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। আচ্ছা, আমরা যে হঠাৎ করে রাজি হয়ে গেলাম, এটা কি জগন্নাথ দেবের টান?
আমি না বুঝতে পারছি না, আমরা গল্প করছি,
গল্প করতে করতে যে হঠাৎ আমরা জানি না,
হঠাৎ করে সবাই হঠাৎ করে এরা বললো যে চট দীঘা ঘুরে আসি।
জয় জগন্নাথ। আজ হচ্ছে রথ, আর রথের দিন আমাদের কিন্তু দড়ি টানা, রথের দড়ি টানাটা আবশ্যিক, তাই দড়ি টানতে যাচ্ছি। তাড়াতাড়ি রথ চলে এসেছে, চলো যাই। এ যেন মহা উৎসব লেগেছে। হ্যাঁ, আজকে যে রথযাত্রা, জগন্নাথ মহাপ্রভুর আগমন, আহা হা হা, সমস্ত পৃথিবীর মানুষ যেন আনন্দিত আজ।
জয় জগন্নাথ প্রেমানন্দী।
সবাই মিলে টানছে রথে। জয় বাবা। প্রসাদ দিল, প্রসাদ ভাই, প্রসাদ দিল।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বাহ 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 বাহ, হরি বল, হরি বল, क्या बात, হরি বল, হরি বল।
এ বলছি রথের থেকে তো তোমায় বেশি লোকজন দেখছে।
হ্যাঁ, এরকম বলিস না।
না না, যেটা আমি বাস্তব কথা, আমি তাকালাম, দেখলাম তাকাচ্ছে, তাকালে কি করতে পারো তুমি?
টাকা দেখি
না পারবা তুমি কিছু করতে, না পারবা আমি কিছু করতে। টানো টানো।
ভালো আছেন? জয় জগন্নাথ, thank you. প্রসাদ চলে এসছে। জয় জগন্নাথ।
আমার কিন্তু এনাদের নাচ, এনাদের সাজ অসাধারণ লেগেছে। সমস্ত ভগবানই যে এক, আমি যদি খুব ভুল না হই 33 কোটি দেবতা রয়েছে, ভুল হলে আমাকে ক্ষমা করবেন, কিন্তু সবাই যে এক, আমরা তো প্রত্যেককেই গার্জেন একজনকেই মানি, তাই না? আবারও একটা রথ, পরপর রথ এসেই যাচ্ছে। জয় জগন্নাথ প্রেমানন্দী, জয় জগন্নাথ। নে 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 নে,
তার ভেঙে খাই দাও। হ্যাঁ,
প্রসাদ নিয়ে এসছি তিনজন মাথা, ও এক, ও এক আর আমি এক, তিনটেই মিষ্টি দিয়েছে। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
সবাই ভালো তো? আমরা যখনই এসছি এখানে দালালকে দেখতে পেয়েছি। দালাল মুখে একটুখানি লেপটে এসছে, তাই তো?
মোটেও না, না, একদম চ্যালেঞ্জ।
লেপটে আসুনি? দেখবো জল দিয়ে ঘষে দেখা যায়, আমরা দেখতে পাচ্ছি। আর একটা ভিউ বলছে,
পিউ বলছে না।
ব্যাপারটা হচ্ছে দালাল কি সব লিখছে জানো, কি একটা যেন লিখছে, একটু বলো তো দেখি। ঝেপে লেখোনি তো? মুখে মন থেকে লিখেছো?
আড্ডা খুনসুটি আর গল্প, আর একটু গল্প, শেষ থেকে শুরু আমাদের গল্প।
হ্যাঁ ব্যাস, তারপরে আমাদের ছবি। ও মাই গড, ও মাই গড,
ঘুরে যাচ্ছে নাকি? আমার ঘুরে যাচ্ছে।
হ্যাঁ আমি কিছু জানি না কিন্তু চলছে। আচ্ছা, আমরা যে হঠাৎ করে রাজি হয়ে গেলাম, এটা কি জগন্নাথ দেবের টান?
আমি না বুঝতে পারছি না, আমরা গল্প করছি,
গল্প করতে করতে যে হঠাৎ আমরা জানি না,
হঠাৎ করে সবাই, হঠাৎ করে এরা বললো যে চট দীঘা ঘুরে আসি।
হ্যাঁ মনেও আমি বলেছিলাম,
তাহলে শুভজিৎ দাই বলেছে, তারপর পদ্ম এগ্রি করেছে, তারপর শুভব্রত দা, লাস্টে আমি মাকে ফোন করলাম। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ইয়েস you আর বলার পর সবাই রাজি হয়ে গেল।
কেউ একটা বলেছিল, আমার মনে পড়ছে
আর বাড়িতেও কোনো প্রবলেম করলো না।
না,
তারপর নিশ্চয়ই টাক ডাকছে, মন দিয়ে ডাকছে, ডাকছে আজকের দিনেই যে আসো।
মানে বাবার ডাকছে আজকের দিনে আসো আমাদের এখানে।
আর হঠাৎ করেই প্ল্যান আমাদের, আর কয়েক ঘন্টা পর রওনা দিতে হবে।
আরে আমি কাউকে জানাইনি, মানে আধা ঘন্টা হয়নি আমরা বাসের টিকিট কেটে চলে এসেছি।
হ্যাঁ হঠাৎ করে
নেক্সট পার্টে আমি খাবো দাবো, তারপরে এই ভিডিওটা শেষ করবো, তারপরে পরে দেখতে পারবে আমরা বাসে উঠেছি।
রাত 11টা জার্নি শুরু হচ্ছে।
চলো। ওমা বলছি দীঘা যাচ্ছি, দীঘা।
হ্যাঁ, আবার দীঘা?
হ্যাঁ এই আজকে রাতেই বেরোচ্ছি।
আর এরম জ্বালাস না রে।
কেন জ্বালালাম কি আছে? আমি যদি তোমাকে
যায় নাকি জামা কাপড় একটারই হবে, কে কাচবে? আর এই দুর্যোগ
আরে দু তিনটে গেঞ্জি নিয়ে যাবো, আমার যেতে ইচ্ছা করেছে দীঘা। পয়দা পয়দা কি করছে এখন? দেখে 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 পয়দা কি করছে? ও পয়দা এখানে মুড়ি মাখতে যাচ্ছে। পয়দা দীঘা যাবেন নাকি? আমি যাচ্ছি দীঘা। তা ছেলে পিলে মিলে একসাথে দীঘা যাওয়া হচ্ছে। হঠাৎ করে প্ল্যানিং, জগন্নাথ দেব মনে টানছে আমাকে।
টানছে। এই।
ঘুরে এলি, আর এখন যায় কেউ?
জীবনে আর কি আছে খাওয়া দাওয়া ঘোরা ছাড়া, তাই একটু যাই। ও তুমি মাংসটা গরমই করছো?
আমি এমনি গরম করলাম, জলটা রাখবো।
ও তাহলে আমাকে একটু মাংস দিয়ে আর রুটি ফুটি আছে?
না না বাবা সাইকেল নিয়ে বেরোবে, এই তো সাইকেল লিক হয়ে বসে রয়েছে।
বা তাহলে আমাকে একটুখানি ভাত দিয়ে দাও, এখনই খেয়ে নি, খেয়ে জামা প্যান্ট রেডি করি আর তারপরে বেরোবো। চলে এসছে ভাত, রুটি নেই, কি আর করা যাবে। ওই বেলা তো আমি এতটা ভাতও খাইনি, একটু কম দাও।
খা খা খেয়ে নে তো।
তোর কলা। আজকে প্রথম জীবনে মনে হয় 8টার মধ্যে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজকে একাই খেতে হবে, কিছু করার নেই। ওইটা এখন মুড়ি খাচ্ছে আর আমি এখন
আমি তো সারাদিনই খেলাম না, আমি তো সারাদিনই খেলাম না,
না। আমি খেতে পারিনি, তাই খাওয়ানি।
কিচ্ছু খাইনি, সেই প্রসাদ খেয়েছি ব্যাস হয়ে গেছে।
ওখানে কবি কলম তুলে দিয়েছে।
কবি কলম তুলে দিয়েছে।
থায়ের পিস, থায়ের পিস, এটাকে থায়ের পিস বলে।
সে আবার কি? দেখ দেখ কেমন খাবো
হালকা হালকা, বেশি দিও না, ব্যাস।
দেবো।
আর একটু এখানে দাও, এখানে। হ্যাঁ, thank you. কারণ চিকেনটা মারাত্মক সফট আর জুসি বটে। ভাত দিয়ে খেয়ে নি। এখন এক্সাইটমেন্ট হচ্ছে দীঘা যাওয়ার জন্য। জাস্ট কোনো প্ল্যান ছিল না, nothing, nothing plan, any plan, nothing. এটা হওয়ার ছিল হয়তো, মানে সত্যি।